নমস্কার বন্ধুরা, শুভ রটন্তী চতুর্দশী। আজ রটন্তী কালিকা পূজা, আবার বিষ্ণুক্রান্তা বিহিত শ্রী শ্রী ভগবতী বগলামুখী এবং শ্রী শ্রী ছিন্নমস্তা দেবীর আবির্ভাব। তো এই তিনটি পর্ব আজকে আটই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সালে পড়েছে। এটি কিন্তু মূলত চতুর্দশী বিহিত পূজা, অমাবস্যার পূজা নয়। তো রটন্তী কালিকা পূজা মাঘ মাসে খুবই প্রচলিত। মূলত বঙ্গদেশে তিনটি কালিকা পূজা সবচেয়ে বেশি হয়, একটি দীপান্বিতা, একটি ফলহারিণী আর একটি রটন্তী। দীপান্বিতা কালিকা পূজা সবচেয়ে বেশি হয়ে থাকে, তবে রটন্তী কালিকা পূজাও অনেক জায়গায় হয়। সেই সঙ্গে বিষ্ণুক্রান্তা বিহিত শ্রী শ্রী ছিন্নমস্তা এবং শ্রী শ্রী বগলামুখী দেবীরও আজকে আবির্ভাব তিথি, ফলে তাদেরও আবির্ভাব উপলক্ষে বিশেষ পূজা পাঠ ইত্যাদি সর্বত্র অনেক জায়গায় হবে, সর্বত্র বলা ভুল, অনেক জায়গায় হবে। তবে বগলামুখী, ছিন্নমস্তা, ধূমাবতী ইত্যাদি মহাবিদ্যাদের পূজা আমি সবসময় মনে করি রেস্ট্রিক্টেড হওয়া উচিত। সবাই যে যেমনভাবে খুশি পূজা করলে, মা আমার মা, মায়ের সঙ্গে ভক্তি ছাড়া অন্য কোনো সম্পর্ক নেই, মাকে পুজো করার জন্য বিধিবিধান লাগে না, ইত্যাদি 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 সমস্ত কুযুক্তি সহকারে এই সমস্ত ক্রিয়া কর্ম করলে তা কিন্তু কখনোই সুখের হয় না, এটা মনে রাখতে হবে, সিদ্ধিপ্রদও হয় না। একটি কথা আমি কয়েকদিন আগে ফেসবুকেও লিখেছিলাম যে আমার মা বলেই তো যা খুশি তাই করা যায় না। আপনার গৃহে যে আপনার মা রয়েছেন, আপনার গর্ভধারিণী মা, তিনি তো আপনার প্রতি সর্বদা স্নেহশীলা, সে নিয়ে কোনো সন্দেহ নেই। এই রকম কোনো ব্যক্তির গর্ভধারিণী মা, তিনি যদি একজন আইএএস বা আইপিএস অফিসার হন, ধরুন তিনি কোনো একটি ডিস্ট্রিক্টের ডিএম, তো সেই মা যখন তার অন ডিউটিতে রয়েছেন, কোনো একটি মিটিংয়ে রয়েছেন, তখন তার ছেলে হঠাৎ করে ধুম করে দরজা খুলে নিশ্চয়ই ঢুকে পড়তে পারে না তার মিটিং রুমে। তেমনই ভগবতীর বেশ কিছু স্বরূপ সবার জন্য অ্যাক্সেসেবল নয়, এটা বুঝতে হবে। তা না করলে বিপদই বাড়বে, এবং বিপদ হতেও দেখেছি অনেকের। তো সেই জন্যে শাস্ত্র নির্দেশ, গুরু নির্দেশ, উপযুক্ত গুরু, গুরু নির্দেশ, এই সমস্ত প্রেক্ষিতে তবেই দেবীদের বিভিন্ন স্বরূপের পূজা সাধনা ইত্যাদি করা বিধি এবং তাই যুক্তিসঙ্গত। তো আমি প্রতি বছরই রটন্তী চতুর্দশীর দিন মা ছিন্নমস্তার পূজা করি, বগলামুখী করি না, কারণ দুটি মহাবিদ্যার পূজা বিধিবৎ সমস্ত নিয়মাদি পালন করে করা আমার পক্ষে সম্ভব হয় না। সেই জন্যে আজকে ভগবতী তার পাটে আরোহণ করেছেন, তিনি আজকে তার সেবা গ্রহণ করবেন। এখনও পুরো সাজানো হয়নি, তার শৃঙ্গার আদি হবে, তারপরে তিনি তার সেবা গ্রহণ করবেন। তিনি কৃপা করে সেবা গ্রহণ করলে তবেই আমরা সেবা করতে পারি, এটাও মনে রাখতে হবে। তো এই যে ভগবতী ছিন্নমস্তা, তার স্বরূপ যেমন উগ্র তেমনই কিন্তু বড় আনন্দময়, এই কথাও মনে রাখা ভীষণ প্রয়োজন। ভগবতীর এই স্বরূপের কতগুলো জিনিস আমাদের লক্ষ্য করা উচিত। সেটা হচ্ছে যে তিনি নিজেতেই নিজে মত্ত হয়ে রয়েছেন, নিজের রুধির ধারা নিজেই যে পান করছেন, তাতে দেবীর রক্তলোলুপ রূপ বা ভাব প্রকাশিত হয় না, বরং এই ভাব প্রকাশিত হয় যে তিনি নিজেতেই নিজে মত্ত হয়ে আছেন, তিনি আত্মারাম। তো এই যে নিজেতেই নিজে মত্ত হয়ে থাকা, এটি কিন্তু যোগীর লক্ষণ, সাধকের লক্ষণ, এবং তার সঙ্গে সাধকের জগতের প্রতি কৃপার যে প্রকাশ, তা হচ্ছে এই যে ডাকিনী বর্ণিনী, এই দুজনকে দেবী নিজ রক্ত পান করাচ্ছেন, অর্থাৎ পোষণ করছেন, নিজে তাদের পোষণ করছেন। তো তার এই যে নিজে পোষণ করার ভাব, এটি কিন্তু সিদ্ধ সাধক যোগী তাদের কৃপার ভাবনা প্রকাশ করে। কামরতির ওপরে যে তিনি দাঁড়িয়ে আছেন, তাও তো যোগেরই অবস্থা প্রকাশ করে, যোগী বা সাধককেই প্রকাশ করে। তাই ভগবতীর এই স্বরূপ কিন্তু সাধকেরই স্বরূপ, এটাও আমাদের ভাবা উচিত। ভগবতীর এই স্বরূপ শুধুই রক্তলোলুপ নয়। যাই হোক, ভগবতীর সেবা যথাসাধ্য করি। তিনি রয়েছেন আমার মন্দিরে, তিনি থাকেন, সেই জন্যে তার যথাসাধ্য সেবা অর্চনা করি।
সকলের জন্য ভগবতীর চরণে প্রার্থনা করি। আপনারাও সবাই ভালো থাকবেন, চ্যানেলটিকে শেয়ার করবেন, ভগবতীর চরণে নিজের প্রার্থনা জানাবেন। জয় মা।